হাই রে বিচ্ছু বাহিনী, বিচ্ছু বাহিনী কি করে, এই যে দেখেন বিচ্ছু বাহিনীদের শুরু হয়ে গেছে। বিচ্ছু বাহিনীদের এই যে দেখেন বিচ্ছু বাহিনীদের নাক পরিষ্কার করা হচ্ছে। হ্যাঁ দেখেন দেখেন, এই যে তার মাদের কাজ দেখেন, তার মায়েদের কাজ। এই যে বিচ্ছু বাহিনী শুরু করে দিয়েছে। সারিকা এখানে কোথায়? এই যে বিচ্ছু বাহিনী, এই যে দেখেন, হ্যাঁ দেখেন দেখেন দেখেন, এই যে উপরে উপরে তিন ভাই, নিচে তিন বোন, এই যে তিন ভাই তিন বোন আপাতত এই এই ভিডিওতে আছে তারা। হ্যাঁ কি খবর? খবরটা কি? সিঁড়িতে যে গেলে তোমরা আসতে চাও না, এই গরমের মধ্যে কে বসে থাকে তোমাদেরকে নিয়ে সিঁড়িতে? হ্যাঁ কে বসে থাকে? এই যে নিহান, নিহান হাঁটতে চাচ্ছ? দেখি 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 দেখি, এই যে দেখেন, এই যে তিহান। আচ্ছা দাঁড়া, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই যে দেখি কি খবরটা কি, এই যে কি খবর? হ্যাঁ কি হয়েছেটা কি? আরে বাপরে, হ্যাঁ হ্যাঁ কি হলো, হলোটা কি? দেখি, এই যে এই যে দেখেন কেমনে করে নাচ পারে, নাচ দেখি দেখি, এই যে দেখি, দেখি দেখি দেখি, এই যে দেখেন, এই যে এই যে, হ্যাঁ কেমন করে করে, কেমন করে খেলা খেলে, খেলা খেলে, দেখেন দেখেন, খেলতে খেলতে খেলতে, হ্যাঁ কি খবর? হ্যাঁ ধরা যাবে না তাদেরকে। আচ্ছা বলেন তো আপনারা, ওদেরকে এখন না ধরলে হবে? ধরলেই কান্না করে। হ্যাঁ এই যে তিহান ওই দিক দিয়ে চুপি চুপি চলে যাচ্ছে, চুপি চুপি চলে যাচ্ছে। আদর একটু জায়গা দাও তাকে, জায়গা দাও, ধরবা না, এই যে ধরবা না, ধরবা না। এই যে দেখেন আরেকজন, আরেকজনের কাণ্ডা, কীর্তি কাণ্ড দেখেন কি কি করে। এই যে নিহান, কি খবর? তিহানকে দেখি এখানে একটু, তিহান যে দাঁড়ায় দেখি, হ্যাঁ কোন দিক দিয়ে তিহান আছে? ইহান, এই যে ভাইয়ের সাথে গল্প করা, এই যে দুই ভাই বোন গল্প শুরু করেছে, গল্প শুরু করেছে। হ্যাঁ হ্যাঁ এই তো হয়েছে। দেখি তাদের কাশি, কাশিটাই কমে না, এত গরম, এই গরমের মধ্যে সারাক্ষণ বাইরে থাকতে চায়, ফ্যানের নিচে থাকেই না। এই হইল অবস্থা। ঠিক আছে, হ্যাঁ এখন তোমরা যাও, ঘরে যাও, এক এক কান্না করাই নিয়ে যা।